কিন্তু বিগত 7 মাসে ডক্টর ইউনূস সাহেব কোন কাজে সফল হয়েছে? নির্মোহ জায়গা থেকে বলেন, কোন কাজে সফল হয়েছে? হ্যাঁ, আজকে তো শাহাবাগে ইয়া হলো, সাহাবাগ এলাকায় মিছিল মিটিং নিষিদ্ধ হলো আরও বেশ কয়েকটা জায়গায়, যেটা অতীতে হয় না। যাই হোক, এখন সাহাবাগ আর শাপলা চত্বর এর যে মুভমেন্ট, এটা তো গন কেস। এটা তো হাসিনা এই দুই পক্ষকে উস্কিয়ে দিয়ে তার ফেসিবাদকে কায়েম করেছে, ঠিক আছে? আমরা সে গন কেসের দিকে যাবো কেন? সে আলোচনা আমরা যাবো কেন? এতে পিনাকি ভট্টাচার্য চরম শাহবাগী ছিল, তো পিনাকি ভট্টাচার্য চরম শাহবাগী ছিল, অনেকে ছিল, ঠিক আছে? তো তারা এই সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কি অবস্থান নেয় নাই? মানুষের যে ধারণা পাল্টায়, চরিত্র পাল্টায়, মানুষের বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তন হওয়া। যে আপনি কোন এক এক সময় যে সত্যের পক্ষে অবস্থান নেওয়া, সত্যের পক্ষে অবস্থান নেওয়ার বিষয়টা খুব স্পষ্ট। এখন কথা হচ্ছে, আমরা আবার কেন সাহাবাগ এবং শাপলা বিতর্কে যাব? যেই সাহাবাগ এবং শাপলা ফেসিবাদকে কায়েম করেছে, ফেসিবাদকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সে আলোচনায় আমরা যাবই বা কেন? আমাদের তো সে আলোচনায় যাওয়ার কথা নয়। এবারের ছাত্র গণ আন্দোলনে কারা ছিল না আপনি বলেন? এক সময় যারা যুদ্ধাপরাধীদের বিচার চেয়েছে শাহবাগে, তাদের একটা বড় অংশ ছিল। আবার যারা শাপলাতে যারা এই ধর্ম অবমাননার আন্দোলন করেছে তারাও ছিল। আপনি কাকে বাদ দিবেন? কাকে আপনি বাদ দিবেন? যারা আওয়ামী পনা করেছে তাদেরকে বাদ দিতে পারেন, যারা ভারতের এজেন্ট হিসেবে কাজ করেছে দেশে তাদেরকে বাদ দিতে পারেন। এখন পিনাকিকে বাদ দেন, পিনাকি তো সাহাবাগ আন্দোলনের নেতৃত্ব ছিল, দেন। অনেকে ছিল, অনেকেই বাদ দিতে তো দেওয়া তো সম্ভব না, সম্ভব কি না? তো লাকি লাকি আসবে কেন? ঠিক আছে, শুধু লাকি লাকি আসবে কেন? এই যে লাকিকে তো আমি 18 থেকে 18-র কোটা আন্দোলনে যখন নূররা মার খায়, তো এই লাকি আক্তার এই নূরদের পক্ষে আন্দোলন করেছে, এই কোটা আন্দোলনের পক্ষে আন্দোলন করেছে, যখন এখানে প্রতিবাদ করার কেউ ছিল না। তো সত্য বললে তো এখন আমাকে দোষ দিবেন, আমাকেও আপনি আওয়ামী লীগের এজেন্ট বানিয়ে দিবেন বা এই দালাল বানিয়ে দিবেন, তাই না? যদি একদম পুরা ঘটনা বলি, তাহলে এই সময় তো আপনাদের নাই, বাংলাদেশের জনগণের এত সময় নাই, এত বক্তৃতা শোনার সময় নাই। যাই হোক, যে আলোচনাটা জরুরি সেটা হচ্ছে আমরা সাহাবাগ শাপলা কোনোটাই চাই না। আমরা যেটা চেয়েছিলাম আওয়ামী লীগকে উচ্ছেদ করা এবং একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এরকম একটা রাষ্ট্র আমরা চেয়েছিলাম। কিন্তু বিগত 7 মাসে ডক্টর ইউনূস সাহেব কোন কাজে সফল হয়েছে? নির্মোহ জায়গা থেকে বলেন, কোন কাজে সফল হয়েছে, কিসের সংস্কার হয়েছে?